বলছিলাম কি, ওদের জন্য আপনি দ্বিতীয় দ্বার গ্রহণ করেন মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর, কার সামনে দাঁড়িয়ে কি বলছেন একটিবার ভেবে দেখেছেন?
মহারাজ, মহারাজ, শুধু শুধু আমি বলছিলাম ওই মাতৃহারা দুটি সন্তানের কথা। আপনি যদি দ্বিতীয় দ্বার গ্রহণ করেন তাহলে মাতৃহারা দুটি সন্তান মায়ের স্নেহ মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর, আপনি কি ভুলে গেছেন রানী রাজলক্ষ্মীর মৃত্যুর সময় তার অঙ্গ স্পর্শ করে আমি ভগবানের নামে কসম করেছি কোনোদিন দ্বিতীয় দ্বার গ্রহণ করব না।
মহারাজ,
তাই আমি আপনার কথায় অসম্মত।
রাজা ধনপতি রায় ছলে বলে কলে কৌশলে আমি আপনাকে দ্বিতীয় দ্বার গ্রহণ করাবো। মা, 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 মা গো, তোমার এই অদম ছেলে তুমি একটু দেখে রেখো মা কালী, আমি তো ক্ষত্রিয় ব্রাহ্মণের সন্তান, তুমি দেখে রেখো আমি যেন ধনপতি রায়কে দ্বিতীয় দ্বার গ্রহণ করাতে পারি, আর তারপর আমি এই ধর্মপুরের রাজ্যটা পুড়ে।
হে রাজ্যর স্কুলের মর্যাদা মানে মর্যাদা রাখতে ওগো ঠাকুর তুমি আমাকে সাহায্য করো। কিন্তু আমার বাল্যকালের এগে বন্ধু ছিল মেরে কাশেম, কিন্তু একই সঙ্গে খেলাধুলা করেছে, একই সঙ্গে মাঠে লেখাপড়া করেছে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তারই বাড়িতে চাকরি হলো আর আমি হলাম সামান্য স্কুলে মাস্টার।
মাস্টার,
একই কালী কণ্ঠস্বর, এই কণ্ঠ যে আমার সুপরিচিত মনে হচ্ছে, তবে কি
master, master,
কি মীর কাসেম
master,
তোমাকে দেখছে যেন আমার কেমন লাগছে। বলো মীর কাসেম, রাজীবরের কি সংবাদ?
আগো মাস্টার, একসাথে লেখাপড়া করেছি, একসাথে খেলাধুলা করেছি। আগো রাজকার্য নিয়ে বন্ধু তোমার কাছে আসতে পারি নাই। ওগো বন্ধু, তুমি জানো না রাজবাড়িতে রাজবাড়িতে রাজলক্ষ্মী, রানী রাজলক্ষ্মী নেই মাস্টার।
রাজে বাড়িতে রানী রাজে লক্ষ্মী,
মাস্টার
মেরে কাছে তুমি তোমার বাল্যকালের বন্ধু, তুমি রাজে বাড়িতে এত বড় একটি জ্বর হয়ে গেল, তুমি কি পারলে না আমাকে একটু সংবাদ পর্যন্ত দিতে?
মাস্টার মাস্টার, পারিনি মাস্টার, পারিনি।
মেরে কাসেম,
জানো মাস্টার, রাজলক্ষ্মী মৃত্যুর সময় আমাকে বলে গেছে, তার দুটি সন্তান আমার হাতে দিয়ে বলে গেছে, ওরে ও ভাই মীর কাসেম, তুমি তোমার দুটি সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষের মতন মানুষ করতে। ওগো মাস্টার, আমি এসেছি তোমার কাছে বিপদ পরে, তুমি পারবে না মাতৃহারা দুটি সন্তান আপন দুলালকে মানুষের মতন মানুষ করতে।
মেরে কাসেম, তুমি কি বলে গেছো ওই রানী রাজে লক্ষ্মী আমাকে রাস্তা থেকে তুলে এনে লালনে পালনে করে লেখাপড়া শিক্ষায় শিক্ষিত করে তার এই ধর্মপুর রাজ্যে আমাকে চাকরি দিয়েছে।
এ মাস্টার,
আর আমি মাতৃহারা দুটো সন্তান আপনে দুলালকে লেখাপড়া শিক্ষায় শিক্ষিত করে একটি আদর্শ মানুষ রূপে করে তুলতে পারবো না।
মাস্টার পারবি মাস্টার?
হ্যাঁ মীর কাসেম, হ্যাঁ মীর কাসেম,
মাতৃহারা দুটি সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষের মতন মানুষ করতে। তুমি দেখবে, আপন দুলালকে দেখবে,
মীর কাসেম, আপন দুলাল কোথায়? মীর কাসেম তোমার সঙ্গে নিয়ে এসেছো।
আমার সঙ্গে নিয়েছি মাস্টার, ওই তো দাঁড়িয়ে আছে মাস্টার আপন দুলাল। হ্যাঁ, এই তো তোদের শিক্ষাগুরু, নে প্রণাম করে নে আপন দুলাল।
আপন, হরে আব্বাফি আপন, হরে দুলালে, তোর আমারই বুকে আয়।
দুলাল, আপন, তোরা এখানে থাকবি, লেখাপড়া শিখবি।
না
তোর মা কথা দিয়ে গেছে তোদেরকে সুশিক্ষায় আদর্শ মানুষের মতন মানুষ হতে হবে, তোরা থাক।
না না কাকা না।
কাকা, আমরা তোমাকে ছাড়া এখানে থাকবো না কাকা।
আরে বাপি, আপন দুলাল, তোদেরকে ছেড়ে আমি কোথায় যাব? আমি আসবো, তোদেরকে দেখে যাব। তোর পিতা মাতার সঙ্গে কথা দিয়েছি, তোদেরকে লেখাপড়া শিখতে হবে, ধর্মপুর রাজ্যে পরিচালনা করতে হবে, আমাকে ধর্মপুর রাজ্যে যেতে হবে। আমার মন বলছে ওই ধর্মপুর রাজ্যে একটা বিভীষিকার আগুন জ্বলবে, সেই বিভীষিকার আগুনে আমাকে অংশগ্রহণ করতে হবে। তোদেরকে এখানে থাকতে হবে, আমাকে বিদায় দে।
না কাকা না, তুমি চলে গেলে আমরাও এখানে থাকবো না।
না রে, আমি তোদেরকে ছেড়ে কোথায় যাব? আমি ওই দেখছস, সে দেখ আপন, সে দেখ সুন্দর দুটি পাখি কেমন করে খেলা করছে।
পাখি কই দেখতে পাচ্ছি না তো,
হ্যাঁ ওই দেখ।
দাদা, এই কোথায় পাখি দাদা?
ঠিক আছে মীর কাসেম।
কোথায় এই দেখতে পাচ্ছি না তো।
কোথায়? ও কাকা,
ওরে বাপে আপন, ওরে দুলাল, লেখা পড়া শিক্ষায় শিক্ষিত হয়ে একটি আদর্শ মানুষের মতো মানুষ হতে হবে। তোরা চল, তোদের বড্ড খিদে লেগেছে, আমি তোদের কিছু খাবারের ব্যবস্থা করে দিই।
ঠিক আছে, তাই চলুন গুরুদেব, তাই চলুন।
তাই চলুন গুরুজি।
হ্যালো হ্যালো হ্যালো, সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আমরা এখন চলে যাচ্ছি অঙ্কে। আপনারা ধৈর্য সহকারে শ্রবণ করবেন। এখন আপনাদের সম্মুখে নৃত্য নিয়ে আসছেন শুধু ঢাকা থেকে আগত শারমিন শারমিন।
পাহাড় বাইয়া যায়। বাবা বা মদ খাইয়া শুইয়া থাকি, শীতানে পুষ্কনি দেখি।
বাজার দেখি,
মদ খাইয়া শুইয়া থাকি, শীতানে পুষ্কনি দেখি।
বাজার দেখি,
বাজারে দেখি, বাজারে দেখি তাল গাছের গায় রে মনোয়া মাঝি, মদের লোকা পাহাড় বাইয়া যায়।
বাবা বাবা বাবা,
বাবা মদ খাইয়া শুইয়া থাকি, পুলিশ দেখা বয় না করি। মদ খাইয়া শুইয়া থাকি, পুলিশ দেখা বয় না করি। কাছে এসে ডান্ডা মেরে সোজা করে দে রে মনোয়া মাঝি, মদের নৌকা পাহাড় বাইয়া যায়।
বাবা
আমি যে বড় ক্লান্ত হয়ে গেছি, তাই এখানে শুয়ে আমি একটু আরাম করে নেব।
হ্যালো হ্যালো, বাহ, আমি অনেক দিন হয় ফুল বাগানে যাইনি। আজ আমি ফুল বাগানে গিয়ে মনের মতো করে ফুল তুলবো আর মালা গাঁথবো। মালা গেঁথে আমার প্রাণবন্ধুর গলায় পরিয়ে দেব। ফুল তুলিতে এলাম আমি ফুলের বাগানে গো, ফুলের বাগানে। ফুল তুলিতে এলাম আমি ফুলের বাগানে গো, ফুলের বাগান। হাই গো ফুল তুলিয়া গাঁথব মালা, পরাবো কার গলে গো, পরাবো কার গলে।
হাই গো ফুল তুলিয়ে গাঁথব মালা, পরাবো কার গলে গো, পরাবো কার গলে। কোথায় পাবো মনের মানুষ, কার গলায় দে মালা গো, কার গলায় দে মা। কোথায় পাবো মনের মানুষ, কার গলায় দে মালা গো, কার গলায় দে মা। গো যে আমার প্রাণের সাথী, তার গলায় দে মালা গো, তার গলায় দে মালা। যা, অনেকদিন পরে ফুলবাগানে বেড়াতে আসলাম, তাই আমার মন আনন্দে একটি গান গেয়ে নিলাম। এবার ফুল তুলে আর মন আনন্দে মালা গাঁথি। যাক, অনেক ফুল তোলা হয়ে গেছে। যা, আমি যতগুলো ফুল তুলেছি তাতে আমার কয়েকটি মালা হবে। এবার আমি মালাটি প্রাসাদে গিয়ে গাঁথবো। এবার আমি আসি। বাবা, এ কি, আমাদের ফুলবাগানে আমার পিতারা আদেশ ছাড়া আমাদের বাগানে কে প্রবেশ করলো? এ তো দেখা যাচ্ছে একটি মানুষের মতোই, তবে নিশ্চয়ই মানুষ হবে। কিন্তু কিভাবে ঢুকলো আমাদের বাগানে?
আমি একটু তাকে জাগিয়ে দেখি, জাগিয়ে জিজ্ঞাসা করি সে কোথা থেকে কিভাবে কেনই বা এখানে আসলো। আমি একটু তাকে জাগিয়ে দেখি। কে গো তুমি শুয়ে আছো ফুলের বাগানে গো, ফুলের বাগান? কে গো তুমি শুয়ে আছো ফুলের বাগানে গো, ফুলের বাগান? হাই গো আমি ডাকি চন্দ্রাবতী, আখি মেলে চাও গো, আখি মেলে চাও। হাই গো আমি ডাকি চন্দ্রা দেবী, আখি মেলে চাও গো, আখি মেলে চাও। ওঠো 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 না গো, কত নিদ্রা যাও গো, কত নিদ্রা যাও।